হ্যালো বন্ধুরা, RK kitchen সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি দই বড়া। কত সহজভাবে বানাবো চলুন দেখাই। আমি একশো গ্রাম বিউলি ডালকে জলে ভিজিয়ে রেখেছিলাম চার ঘন্টা। ভেজানো হয়ে যাওয়ার পর মিক্সার জারে আমি এটা দিয়ে দিচ্ছি। আর পঞ্চাশ গ্রাম মুগের ডালকেও ভিজিয়ে রেখে দিয়েছিলাম। দুটো একসঙ্গে পেস্ট করে নেবো। একটু কাঁচা লঙ্কা আদা দিয়ে এটাকে পেস্ট করে নিচ্ছি। পেস্টটা হয়ে যাওয়ার পরেতে এবার আমি একটা বলে নিয়ে নিচ্ছি। এবার এটাকে ভালো করে ফেটিয়ে নেব সাত আট মিনিট। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। তারপরেতে আমি সাদা তেল কড়াতে গরম করতে দিয়েছিলাম। এবার বড়াগুলো একটা একটা করে দিয়ে ভেজে নেব। ভাজা হয়ে গেল, এবার আমি একটা একটা করে তুলে নেব। তারপর নুন আর গরম জলকে একটা টোপে রেখে দিয়েছিলাম, এটাকে দিয়ে দশ মিনিট গরম জলে ডুবিয়ে রেখে দেবো। দশ মিনিট পরে বড়াটা একটা প্লেটে তুলে নিয়েছি। এবার জলটাকে একটু নিগড়ে নিয়ে একটা প্লেটে নিয়ে নিতে হবে। এইভাবে জলে ডুবিয়ে রাখলেও বড়াটা অনেক সফট হবে। আমি দুশো গ্রাম দই নিয়েছি। এবারে এটা একটা মিক্সারে তিন চামচ চিনি দিয়ে দইটাকে একটু ফেটিয়ে নেব। একটু পাতলা করব বলেই আমি মিক্সারে দিচ্ছি, নাহলে হাতে করে ফেটালেও হবে। একটু এরকম জল মতন হয়ে যাবে। আর একটা বাড়িতে আমি গাঢ় দই করবো বলে একটু আলাদা তুলে রেখেছিলাম, ওইটাকে চামচে করে ফেটিয়ে নিলাম। তারপর যে পাতলা দইটা বানালুম ওইটা এবার বড়ার ওপরেতে দিয়ে দিতে হবে। একটু পাতলা করলে বড়াটা দইটা ভালোভাবে টেনে যাবে আর অনেক সফট হবে। তারপরে যে একটু মোটা মতন দইটা ছিল ওইটা এবার ওর ওপরে দিয়ে দিচ্ছি।
তারপরে লাল চাটনি একটু ওপরে দিয়ে দিচ্ছি, গ্রিন চাটনি, ভাজা জিরে গুঁড়ো, বিট নুন, হালকা করে লঙ্কার গুঁড়ো। এটা গরমের দিনে খুব ভালো লাগবে। আর ঝুরি ভাজা ওপর থেকে দিয়ে দিলাম একটু। এখন অনেক গরম পড়ে গেছে, এইভাবে বানিয়ে খেলে ভালো লাগবে। বা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো।